যাত্রীবাহী বাসের ভেতর থেকে উদ্ধার চোদ্দ লক্ষ টাকার গাঁজা, পুলিশের জালে গ্রেপ্তার অভিযুক্ত। নদিয়ার Chapra র যাত্রীবাহী বাসের বাংকার থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা, গ্রেপ্তার চার। পুলিশ সূত্রে খবর, Chapra থানার এলেমনগর এলাকার কৃষ্ণনগর করিমপুর রুটের একটি যাত্রীবাহী বাসে গাঁজা পাচার করা হচ্ছে। গোপন সূত্রে এই খবর পেয়ে তল্লাশি শুরু করে Chapra থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর আগেই যাত্রীবাহী বাসটিকে ঘিরে ধরে পুলিশ। শুরু হয় চিরুনি তল্লাশি। বাসের বাংকার থেকে প্রথমে বাদামের ব্যাগ ও একটি প্লাস্টিকের বস্তা থেকে উদ্ধার হয় প্লাস্টিকে মোড়া একশো তিরিশ প্যাকেট গাঁজা। সেগুলিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো একশো চল্লিশ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় চারজনকে। ধৃতদের নাম সাধু মণ্ডল, ইসফিল মণ্ডল, অভিজিৎ বিশ্বাস ও রথিন কুণ্ডু। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে ধৃতদের বুধবার আদালতে পেশ করা হয়। ধৃত জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, করিমপুর সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই এই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। উন্নত মানের গাঁজার এই প্যাকেটগুলি যাত্রীবাহী বাসে আনা হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য চোদ্দ লক্ষ টাকা। পুলিশের তথ্যের ভিত্তিতে ভেস্তে যায় পাচারকারীদের পরিকল্পনা। আরেকবার জানায়, যাত্রীবাহী বাসের ভেতর থেকে উদ্ধার চোদ্দ লক্ষ টাকার গাঁজা, পুলিশের জালে গ্রেপ্তার চার অভিযুক্ত। নদিয়ার Chapra র যাত্রীবাহী বাসের বাংকার থেকে উদ্ধার বিপুল পরিমাণে গাঁজা, গ্রেপ্তার চার। পুলিশ সূত্রে খবর, Chapra থানার এলেমনগর এলাকার কৃষ্ণনগর করিমপুর রুটের একটি যাত্রীবাহী বাসে গাঁজা পাচার করা হচ্ছিল। গোপন সূত্রে ওই খবর পেয়ে তল্লাশি শুরু করে Chapra থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ্য মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর আগেই যাত্রীবাহী বাসটিকে ঘিরে ধরে পুলিশ। শুরু হয় চিরুনি তল্লাশি। বাসের বাংকার থেকে প্রথমে বাদামের ব্যাগ ও একটি প্লাস্টিকের বস্তা থেকে উদ্ধার হয় প্লাস্টিকে মোড়া একশো তিরিশ প্যাকেট গাঁজা। সেগুলিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একশো চল্লিশ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয় চারজনকে। ধৃতদের নাম সাধু মণ্ডল, ইসফিল মণ্ডল, অভিজিৎ বিশ্বাস ও রথিন কুণ্ডু। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের পুলিশি হেফাজতে রাখবেন বলে জানিয়েছেন পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে, করিমপুর সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে এই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। উন্নত মানের গাঁজার এই প্যাকেটগুলি যাত্রীবাহী বাসে আনা হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া গাঁজার আনুমানিক বাজার মূল্য চোদ্দ লক্ষ টাকা।
দাদা, কি হয়েছে এখানে?
এটা হচ্ছে এলেমনগর মোড়। হ্যাঁ, এইখানে দেখি সকালবেলা ঘুম থেকে উঠেই দুনিয়ার পুলিশ রয়েছে এখানে। ওই নীলুইচণ্ডী গাড়িতে পুলিশের আহ, মানে গাড়িতে সব গেঁজা পেয়েছে, প্রচণ্ড গেঁজার গা দাতে সব ধরে নিয়েছে গাড়িটা এখন।
আচ্ছা, ওই গাড়িটা কোন দিকে যাচ্ছিল?
করিমপুরের দিকে।
দিয়ে পুলিশ গাঁজা উদ্ধার করেছে?
হ্যাঁ, গাঁজাগুলো উদ্ধার করে নিয়েছে সব এখানে, এখন নিয়ে যাচ্ছে পুলিশে।
আচ্ছা, কতগুলো গাঁজা উদ্ধার করেছে?
প্রচুর, অনেক বস্তা, কত কত বস্তা হবে জানি না।
আপনার নাম?
আমার নাম নিজাম আলী।